আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে একটা স্পেশাল নাইট, সবাই মিলে একসাথে buffet এ যেতে হবে, এটা ঠিক করলাম। তো চলেন শুরু করি আমাদের এই দারুণ যাত্রা, সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা বাসে উঠে মজা শুরু করে দিয়েছি, সবাই মিলে গল্প করছি, হাসাহাসি করছি, মেজাজটা একেবারে জমে উঠেছে। আপনারাও আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা বাস থেকে নামার পর একটু ঝামেলা হয়ে গেল। রাত বলে রিক্সা পাচ্ছিলাম না, আর মানুষের ভিড়ও ছিল বেশ, তাই আমরা হাঁটতে শুরু করলাম। তো বন্ধুরা, আমরা অবশেষে buffet স্পটে বসে গেলাম। লিফটের মধ্যে আমাদের এক্সাইটমেন্ট ছিল একেবারে চড়াই। তো বন্ধুরা, প্রথমেই ভিতরে ঢুকে একটু ঘুরে ঘুরে দেখলাম চারপাশ, সাজানো খাবার, সুন্দর অ্যাম্বিয়েন্স, এমনকি ওয়াশরুম পর্যন্ত সবকিছু একেবারে ক্লাসি লাগছিল। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন, আমি আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবার হচ্ছে আসল মজা, খাওয়ার পালা। সবার প্লেট খাবারে ভরে গেছে, আর আমরা শুরু করলাম আসল buffet এক্সপেরিয়েন্স। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা সবাই খাইতেছি, ঠিক আছে? যদিও কেউ এখন আর অনুভূতি প্রকাশ করতে চাইতেছে না, কারণ সবার খাবার ভিতরে আছে, ওই কারণে কেউ এখন অনুভূতি প্রকাশ করবো না। আমি অনেকবার অনেকের কাছে গেছিলাম যে খাইতেছে কি খাইতেছে অনুভূতি প্রকাশ করতে, কিন্তু কেউ এখন অনুভূতি প্রকাশ করবে না। দেখেন একটু দেখেন আনকি বাকি খাইতেছে, কোনো খাওয়ার কোনো আগামাতা নাই, ঠিক আছে?
হ্যালো গাইস, এই যে আমি বিফ, এই যে গরুর বিফ খাচ্ছি, এই যে দেখেন খুব মজা, এখানটা অনেক স্বাদ। এখন নিয়ে আসছি, অনেকে যে পায় না,
আমাদের আমাদের যে ব্যবহার এটা পারবেন না, আমরা জীবনে খাই না, আপনাদের খাইছি আজকে বলে
গাইস, আমরা কি করবো? এই জায়গায় আমাদের কাজটা হচ্ছে শুধু খাওয়া খাওয়া। এখানে যদি না খাই তাহলে
এখানে কথা বলার জায়গা না, এখানে খাওয়ার জায়গা।
আমরা কিন্তু খাদক না।
আচ্ছা, আপনারা আপনারা কখন অনুভূতি
খাওয়ার পরে এখন খাওয়ার সময় অনুভূতি।
আচ্ছা, আপনারা সবাই সাথে থাকুন, তিনটার পর ইনশাআল্লাহ অনুভূতি প্রকাশ করবে, তখন শুনবেন। আসসালামু আলাইকুম। আমিও খাইতেছি, আমি স্যুপ খাইতেছি, আমি খাইতে পারতেছি।
buffet আসলে শুধু খাওয়া না, স্মৃতি ধরে রাখাও একটা বড় ব্যাপার, তাই সবাই মিলে ছবি তোলা তো হবেই। আর হ্যাঁ, খাবারগুলো এত সুন্দর আর কালারফুল ছিল যে বারবার ক্যামেরা নিতে ইচ্ছে করছিল।
এক একজনকে আলাদা আলাদা করে ক্যাপচার করলাম, সবাই নিজস্ব স্টাইলে পোস্ট দিচ্ছিল। খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা একটু মজা করছিলাম, হাসাহাসি, গল্প, এগুলোই তো আসল স্মৃতি।
আমরা আলহামদুলিল্লাহ জামিয়া কোরআন এমদাদিয়া পলাশপুর মাদ্রাসার ওস্তাদ এবং মুহিব্বিন এবং আমরা আজকে মাদ্রাসা ছুটি হয়েছে, আগামীকাল ওস্তাদের বাড়িতে যাবেন।
শুরু আবার শুরু।
আজকে আমরা সেহরি করার জন্য buffet এসেছি danmondi দশের অ্যাম্বুসিয়া। আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ ভালো খাবারই খেয়েছি। আমাদের সেহরির প্রথম ধাপ খাওয়া হয়েছে, দ্বিতীয় ধাপ ইনশাআল্লাহ আমরা আবার আমরা আমাদের বিরত উস্তাদদের জন্য, আবাসিক উস্তাদদের জন্য আমরা একটা লটারি পর্ব, পুরস্কার পর্ব পর্ব রেখেছি। এখানে লটারিতে দেখা যাক কে কি পায়। বিসমিল্লাহ। হ্যাঁ,
মালে খাবার চলে যাবো।
না, আচ্ছা, বলে দেন, খুলছে খুলছে।
দেখতে পারেন না।
তাহলে একটা একটা নিয়ে একটা আমি কিনেছেন না। আচ্ছা, বিসমিল্লাহ বলুন, যাও না, ভাইকে খুলবেন না।
বিসমিল্লাহ।
আচ্ছা, নীরব
আমার দিয়ে।
নীরব, আরে একটা আবার দরকার না, না, নিচে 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 না না, পাল্টারে শুনুন, পাল্টারে শুনুন, পাল্টারে শুনুন।
নিচে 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 একটু নিচে।
আচ্ছা, আমরা একজন একজন করে কেউ বলুন আগে শুন, প্রথম নিচে কেমন বিসমিল্লাহ।
এই ক্যামেরা দিকে, ক্যামেরা ক্যামেরা, এই শুনে যাও উস্তাদজি, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা,
দেখা যাক কাউন্সিলর কি পেয়েছেন।
লটারি পর্ব তিনবার হইব, লটারি পর্ব তিনবার।
T shirt.
তিন চার
হ্যাঁ,
নিজের হাতে পুরস্কার।
না, হ্যাঁ, দাঁড়ান, দিন।
Next next.
হুজুরের হাতে পুরস্কার তুলে দিবেন।
আয় আয়,
আমাদের মাদ্রাসার ওই বিট
ভিডিও করতেছি। আচ্ছা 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 নেক্সট। মুজামিল সাহেব, মুজামিল সাহেব, মুজামিল সাহেব। খোলো, আরে খোলো। গেঞ্জি টি শার্ট একশো।
চেক চেক এক লাখ আর রোজ আমার তিনশো।
একশো আমার।
আরে না, আরে ভাই না।
Next next Ismail Ismail.
আল্লাহ, তিনশো তিনশো তিনশো।
T shirt T shirt T shirt T shirt. London boy,
আমার দেরি ভাইরাই আমার ডাইলে ভাইরাই।
London boy. শেষ শেষ, সবাই টাকা টাকা। কাইসব কাইসব কাইসব।
তিনশো তিনশো তো তিনশো।
একশো একশো।
তিনশো গো।
আমারটা কিন্তু সত্যি সত্যি
তিনশো তিনশো।
দেখি দেখি, একশো একশো।
এই তাহলে শাকিল ভাই ভাই লাগছে।
আগে সব চালাকি করেন না। একশো।
আরে
তুমি আমার লাগি কর নাই কত?
দুইশো দুইশো।
এক নম্বর বিজয়ী, এক নম্বর বিজয়ী।
এ শাকিল সাহেব চালাকি আছে, চালাকি আছে, নাজিম সাহেব চালাকি আছে। নে পাঁচশো টি শার্ট।
এটা দিলে মজা, এটা তো মজা।
তিনশো তিনশো তিনশো।
ফেক ফেক।
কই শুধু এই এক পর্ব শেষ।
গীতা কয় পালা করো?
টি শার্ট শেষ।
নিচে কোন দেন দেন আপনার মুখে দেন।
হ্যাঁ, কি একটা পাইলাম, দরকার আছে। শাহেক।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার অনুভূতি?
এবার আমি পরে দেবো, ওই জায়গায় হাবিব ভাই কাছে। আচ্ছা হাবিব ভাইটা ভাই, এটা একটু গণা দেন তো। টাকা ভেঙে ফেলেছি তো।
দাঁড়া।